নীল চাষে সামান্যতম আপত্তি করলেই চাষিদের প্রথমে বেত্রাঘাত, এরপর মাথার উপর কাদা দিয়ে নীলের বীজ বুনে দেওয়া হতো। চারা না গজানো পর্যন্ত তা মাথা থেকে নামানো হতো না। এতেও কোনো কাজ না হলে তাঁদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হতো, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হতো বাড়িঘর। এমন পরিস্থিতিতে অনন্য পায় হয়ে সংঘবদ্ধ হতে থাকেন নীল চাষিরা। নেতৃত্বে আসেন নবাবী আমলে পত্তনি পাওয়া ও ক্ষয়িষ্ণু জমিদার চৌধুরী বংশের উত্তরপুরুষ দিয়ান্তুল্লাহ চৌধুরী। পরপর দুবার তিনি কৃষকদের সংগঠিত করে রামচন্দ্রপুর হাটের এই নীলকুঠি আক্রমণ করতে ব্যর্থ হন। লোকক্ষয় হয়, বিদ্রোহেও ভাটা পড়ে। এরপর 1859 থেকে 1861 সালে দেশব্যাপী যে নীল বিদ্রোহ হয়েছিল, এর জোয়ার এসে পৌঁছেছিল রামচন্দ্রপুরের বিদ্রোহীদের কাছেও। দিয়ান্তুল্লাহ চৌধুরী আবার সংগঠিত করেন কৃষকদের, আবার আক্রমণ করেন রামচন্দ্রপুরের নীলকুঠি। জয় হয় বিদ্রোহীদের। সাময়িকভাবে পরাজিত হয়ে ইংরেজ সাহেব সুড়ঙ্গ পথে পালিয়ে যান, কিন্তু তার স্ত্রী পালানোর সুযোগ না পেয়ে দিয়ান্তুল্লাহ চৌধুরীকে লক্ষ্য করে গুলি ছোড়েন। মুহূর্তে দিয়ান্তুল্লাহ ঘোড়া থেকে নেমে ঝাঁপিয়ে পড়েন সাহেবের স্ত্রীর উপর। ধারালো ছুরি দিয়ে ওই নারীর বুক চিরে দেন। মৃত্যুর আগে মেম সাহেব দিয়ান্তুল্লাহকে আসামি করে জবানবন্দি দিয়ে যান। এরপর গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে তিনি এলাকার বেতবাড়িয়া জঙ্গলে আত্মগোপন করেন। ব্রিটিশ সরকার তাকে ধরার জন্য 10,000 টাকা পুরস্কার ঘোষণা করেন। এরপর দিয়ান্তুল্লাহ চৌধুরী সহ 12 জন বিদ্রোহী ব্রিটিশ সরকারের চক্ষু এড়িয়ে মাঝে মধ্যে নীলকুঠির উপর ছোটখাটো আক্রমণ চালাতেন। এভাবে ওই জঙ্গলে তিনি 12 বছর লুকিয়েছিলেন। এই জন্যই এলাকার মানুষ তার নাম দেন লুকা চৌধুরী। হারিয়ে যায় তার প্রকৃত নাম। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে একজন সাহসী যোদ্ধার নাম দিয়ান্তল্লা চৌধুরী ওরফে লুকা চৌধুরী।
বন্ধুরা, কালের আবর্তে এখন সেই নীলকুঠি বাড়িগুলো নেই, কিন্তু সেই অত্যাচারের ইতিহাস আমাদের সবারই কম বেশি জানা। এখানেই ছিল সেই নীল কুঠি বাড়িগুলো, এখানেই ছিল তাদের সে ব্রিটিশদের পদচারণা এবং তাদের দোসর যারা ছিল, যারা সাধারণ কৃষকদের রক্ত চুষে চুষে নিঃশেষ করে ফেলার উপক্রম করেছিল, তারই একটি নমুনা ছিল এখানে। শত বছর ধরে ছিল, কিন্তু এখন বিভিন্ন কারণে সেটা ভেঙে গেছে, সেটা সংরক্ষণ করা হয়নি।
ঠিক এই যে খালি জায়গাটা যেখানে ছিল, এখানে ছিল একটা নীলকুঠি বাড়ি, আর ওইদিকে ছিল একটা ঘোড়াশাল, ঘোড়া রাখার ব্যবস্থা। সে বিষয়ে একটু পরে আসছি। এই সে স্থান নীলকুঠি বাড়ি। বন্ধুরা, এই অঞ্চল ছিল ধান এবং পাটের জন্য উপযোগী। সাধারণ কৃষক যারা ছিল তারা ধান এবং পাট চাষে উদ্বুদ্ধ হয়েছিল এবং তারা সেই চাষগুলোই করত। কিন্তু ব্রিটিশরা অতি মুনাফার লোভে, অর্থাৎ নীল যেহেতু ইউরোপে একটা বিশেষ চাহিদা ছিল, সুতরাং লাভজনক ধান এবং পাট ব্যবসা বাদ দিয়ে, যেটা এদেশের কৃষকের জন্য মঙ্গলজনক, সেটা বাদ দিয়ে তারা নীল চাষ করার জন্য কৃষকদের উপর চাপ প্রয়োগ করে। ফলে কৃষকরা চাপে পড়ে হয়তো বাধ্য হয়েছিল নীল চাষ করার জন্য। কিন্তু সেই নীল চাষ, সেই নীল তাদের কোনো কাজে আসছিল না, কারণ তৎকালীন সময়ে এদেশে নীল থেকে নীল উৎপাদন হয়ে যে একটা প্রক্রিয়ার মাধ্যমে কৃষকদের দুরবস্থা দূর হবে, কিংবা সেই নীল থেকে আমরা যে পরবর্তী উৎপাদনে যাওয়ার যে ব্যাপারগুলো থাকে, সে ধরনের কোনো অবকাঠামো এই অঞ্চলে ছিল না। তবুও একটা অলাভজনক, এই দেশের কৃষকদের জন্য, এদেশের মানুষের জন্য অলাভজনক একটি পণ্য তারা অত্যাচারের ভয়ে উৎপাদন করতে বাধ্য হয়েছিল। সেই নীলকরদের অত্যাচার সম্পর্কে অনেক গল্প, গান, উপন্যাস রচিত হয়েছে। নীল বিদ্রোহ যেটা সংগঠিত হয়েছে সেই সম্পর্কেও আপনারা জানেন। সেখানে অত্যাচারের মাত্রা শুনলে এই সময় এসেও আমাদের গা শিউরে ওঠে। সাধারণ মানুষ যখন, সাধারণ কৃষক যখন নীল চাষে বাধা প্রদান করত কিংবা অনিচ্ছা প্রকাশ করত, তখন তাকে এবং তার পরিবার সমেত নানাবিধ অত্যাচারের মধ্য দিয়ে যেতে হতো। সেই অত্যাচারের মাত্রা এতটাই ব্যাপক ছিল, তাদের ঘরের পরিবারের সদস্যদের এনে বন্দি করে রাখা হতো, অথবা ঘরের পোষা প্রাণীদেরকে এনে বন্দি করে রাখা হতো, হত্যা করা হতো। আসসালামু আলাইকুম চাচা, আপনি তো এখানকার না?
হ্যাঁ,
আচ্ছা, এই এলাকা সম্পর্কে কি জানেন?
এসব আমরা দেখছি, ওর মতো কিছু জানি না। আমরা ঘর বাসা গালা ঘর দেখেছি এঠে।
আচ্ছা, কোথায়?
ঘর দেখেছি এইঠে
এখানে এখানে ঘর দেখেছেন না?
ঘর আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিসের, মানে ব্রিটিশ আমলে নীলকুঠি দেখেছেন?
আচ্ছা,
মানে নীলকুঠির।
নীলকুঠিটা।
আচ্ছা, তারপর
তারপর ওই সাইডে ঘোড়ার ঘর বলতো ওটা।
ঘোড়ার ঘর, মানে ঘোড়াশাল, ঘোড়াশাল ছিল এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা। হ্যাঁ, ওই ঘোড়া বানতো পিঠে, ওই বড় একটা ঘর আছিল ওইঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পুরনো স্থাপনার কিছু কি অবশিষ্ট নেই এখন?
না না, আচ্ছা, আম গাছ আছে।
আচ্ছা, আম গাছ সে সময়ের কোন দিকে?
হ্যাঁ, সে সময় আম গাছ আছে ওই অফিসের পাশের দিকে।
অফিসের পাশে। আচ্ছা, আমরা একটু পরেই যাব। তাহলে আপনি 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 যখন দেখেছেন তখন কত বছর আগে দেখেছেন এখানে?
এই তখন আমরা ছোট।
খুবই ছোট ছিলেন না?
হ্যাঁ, ছোট।
কতটুকু ছিলেন? ছোট।
এই আমার হোসিয়া দেখেছি এলাকাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখেছেন তখন এখানে ভাঙা ভুঙ্গা ঘর বাড়ি ছিল, যা নীলকুঠি ছিল, পুরনো ব্রিটিশ আমলের স্থাপনাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর দেখেছি আমরা।
এরপরে আর দেখা নেই। আচ্ছা, এখানে একদম বিলুপ্ত হয়ে গেছে কবে থেকে?
না, স্বাধীনের পর থেকেই।
স্বাধীনের পর থেকে বিলুপ্ত, এরপরে আর ইয়া হয়নি। হ্যাঁ, আমাদের খুঁজে নিতে অনেক কষ্ট হয়েছে যেখানে একটা নীলকুঠি ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি তো জানেন যে নীলকরদের অত্যাচারে
হ্যাঁ, এটা এটা ইংরেজরা থাকতো।
ইংরেজরা থাকতো এবং এখানে নীল চাষ হওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ, আর আবার গল্প করতো, আর আবার বলতো, আর কুকুর পর্যন্ত থাকতো, বড় বড় কুকুর থাকতো, কেউ
বড় বড় কুকুর থাকতো।
ধরতে পারতো, কেউ ধরতে পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ কেউ ঢুকতে পারতো না। সিঁড়ি বললেন কি জানি?
সিঁড়ি ওখানে তা একটা ঘর আছিল, ওইখানে ইংরেজরা থাকতো।
আচ্ছা, ইংরেজটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানকার কর্মচারী মুরব্বী মানুষ, উনি এই যে কিছু নিদর্শন নেই তার আক্ষেপের কথা শুনে আমি যে আক্ষেপ করছি বা আমরা আক্ষেপ করছি, আমাকে জানালো যে একটা বড় আম গাছ আছে সেই সময়ের, যেটা ওই সময়ের একটা স্মৃতিচিহ্ন। অন্তত সেগুলো যদি আমরা দেখাইতে পারি তাহলে সেই সময়ের একটা আবহ হয়তো আমাদের মননে কাজ করতে পারে। সেজন্য কোথায় এই যে আম গাছগুলো না, হ্যাঁ ধারণা করেছিলাম। বন্ধুরা, এটা সেই সময়ের আম গাছ, যখন একই সময়ে নীলকুঠি ছিল, ব্রিটিশদের আনাগোনা ছিল, তার দোসরদের আনাগোনা ছিল, সাধারণ মানুষের কষ্ট ছিল, কৃষকদের কান্না ছিল। কি বিশাল আম গাছ এটা! কখনো আমার তো মনে হয় চারজন মানুষও একসাথে ধরতে পারবে না। একসাথে যদি হাতে হাত রেখে যদি এটাকে ব্যাসের বৃত্তের মতো করতে চায়, বৃত্তের মতো, তাও সম্ভব হবে না। এত বিশাল আম গাছ, কি বিশাল আম গাছ, বটবৃক্ষের মতো। এই আম গাছগুলো, বিশেষ করে এই আম গাছটা আর সম্ভবত ওই আম গাছটাও, এগুলো সেই সময়ের।
এই যে বিশাল পরিসর, এটা পুরোটাতেই ছিল নীলকুঠি, কুঠি বাড়ি ছিল নীলকুঠি। এখানেই সারা অঞ্চল থেকে নীল চাষের যে শস্যগুলো সেগুলো এনে এখানে জমা রাখা হতো। এখানেই সেই অফিস ছিল এবং এখানেই ছিল তাদের শাস্তি জরিমানা। যদি কোনো কৃষক রাজি না হতো সে নীল চাষ করার জন্য, তখন এখানেই তার ব্যবস্থা করা হতো, তার অত্যাচারের ব্যবস্থা করা হতো, তার শাস্তির ব্যবস্থা করা হতো। সেই নীলকরদের অত্যাচারের ইতিহাস আপনারা কম বেশি সবাই জানেন। সেই সময়কার কিছু স্মৃতিচিহ্নের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। এমনটা হওয়ার কথা ছিল না আসলে। যদি পুরাতন বিষয়গুলোকে, পুরাতন স্থাপনাগুলোকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে আজকে এই ধূসর প্রান্তরের বদলে আমরা কিছু অন্তত স্মৃতিচিহ্ন দেখতে পারতাম। সেই চেতনা থেকে আমি আসলে চেষ্টা করি যে অবলুপ্তি বা বিলুপ্ত হওয়ার আগেই যেন আমি সেই পুরনো বাড়ি, পুরনো ঘর, পুরনো স্থাপনাগুলোকে ক্যামেরায় ধারণ করার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। এটা আমার এক ধরনের শখ। এখানে যারা কর্মরত আছেন তারা জানালেন এটিও সেই সময়কার, অর্থাৎ 1850-এর দিকের যে নীলকুঠি, আজ থেকে 160 বছর আগের, এটাও মোটামুটি সেই সময়কালীন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হওয়ারই কথা। এই যে কি বিশাল তার পরিসর, এদিকে পচে নষ্ট হয়ে যাচ্ছে। ব্রিটিশরা যেহেতু রাজ্য বিস্তারে মন দিয়েছিল, সেই সাথে তাদের মূল উদ্দেশ্য ছিল ব্যবসা। সেই ব্যবসা যে কোনোভাবে করার জন্যই তারা যে কলোনি স্থাপন করেছিল বিশ্বের বিভিন্ন স্থানে, তারই একটা অংশ ছিল এই ভারতবর্ষ। এবং এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা মন দিয়েছিল। সেই তৎকালীন ভারতবর্ষের বিভিন্ন স্থানে রেল লাইন স্থাপন হয়েছিল। রেল লাইনের স্থাপনও এক ধরনের ব্যবসারই অংশ ছিল। তারা চেয়েছিল এই ভারতবর্ষের আনাচে কানাচে, বাংলাদেশের, বর্তমান বাংলাদেশের আনাচে কানাচে যে কৃষি সম্পদগুলো আছে, সেই সম্পদগুলো যাতে সহজেই, যে শস্যগুলো, সে মশলাগুলো যেন সহজেই ট্রান্সপোর্ট করা যায়, সেগুলো যেন সহজে বন্দর দিয়ে ইউরোপে পাচার করা যায়। আমি পাচারই বলবো, ব্যবসা বলবো না। তারই অংশ হিসেবে রেল লাইন স্থাপন করা হয়েছিল।
বন্ধুরা, একটি ঐতিহাসিক প্রাচীন স্থানের মধ্যে আমরা এখন আছি। একটা বাগানের মতো মনে হচ্ছে, একটা নার্সারি, কিন্তু এটা নীলকুঠি, সেই ভয়ঙ্কর নীলকুঠির স্থান। নীলকুঠি শব্দটা যখন থেকে, মানে ছোটবেলায় নীলকুঠি সম্পর্কে এত পড়েছি, মানে নীলকুঠি বললে একটা অত্যাচারের যে নামান্তর সেটাই ভেসে আসে চোখের সামনে এবং মননের মধ্যে। মনে হচ্ছে যেন কোনো কৃষক অত্যাচারিত হচ্ছে, লাল কাপড় পরে দাঁড়িয়ে আছে ব্রিটিশ কোনো সৈনিক। অনেকটা সেই ধরনের মনোগঠনের মধ্যে সেই ধরনের একটা চিত্র ফুটে ওঠে। চাচা আসসালামু আলাইকুম, কাজ করছেন? আচ্ছা চাচা, জানেন তো একসময় এটা খুব ঐতিহাসিক ছিল, এটা খুবই একটা ঐতিহাসিক জায়গা, জানেন তো? নীলকুঠি, নীলকুঠি ছিল।
নতুন স্যার, আমি নতুন আসছি আর কি।
হ্যাঁ, নতুন আসছেন, আচ্ছা ঠিক আছে, ওকে। এদিকে নীলকুঠি, যেখানে অফিস ছিল কাচারি ঘরের মতো, আর এখান থেকে ছিল বাসভবন, এবং একই সাথে এই পাশে ছিল ঘোড়াশাল বা গাড়ি, বা সেই সময়ের ঘোড়ার গাড়ি বা ঘোড়া যাই বলি ওইদিকে ছিল। হ্যাঁ, এটা ছিল লোকে লোকারণ্য, একটা ব্রিটিশদের একটা আতুর ঘর। এবং আপনারা জানেন যেহেতু তাদের অনেক শক্তি প্রদান করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিংবা ব্রিটিশরা, যাতে করে তারা কৃষকদের উপর অত্যাচার করতে পারে এবং সেই নীল চাষ করে নীল উৎপাদন করতে পারে। যে নীল ছিল ইউরোপের বাজারে অত্যন্ত দুর্লভ বস্তু এবং খুবই দামি বস্তু, সেজন্য জোর করে হলেও নীল চাষ করতে বাধ্য হয়েছিল। যদিও এই অঞ্চলের চাষিদের জন্য সেই নীল কোনো কাজে আসতো না, কারণ এখানে ফলন হতো ধান এবং গম, পাট, এগুলো বাদ দিয়ে যখন একজন কৃষক নীল চাষে উদ্বুদ্ধ হতো, উদ্বুদ্ধ করাতো বা শাস্তির বিনিময়ে করতো, তখন কেমন লাগতো এটা খুব সহজে বোঝা যায়। অনেক কৃষক বাড়িঘর ছেড়ে পালিয়েছিল। শুধু কৃষক নয়, যারা চাষি ছিল কিংবা কৃষির উপর নির্ভর ছিল, যেসব ভিত্তর দিক থেকে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, অনেকেই ব্রিটিশদের অত্যাচারে সহ্য করতে না পেরে অত্র অঞ্চল ছেড়ে চলে যায়।
এই সেই নীলকুঠির স্থান। আহা, একটা পাপের বোঝা কোনো না কোনোভাবে বহন করছে এই স্থান। আপনি যদি ইতিহাসপ্রেমী হন, আপনার কানে হয়তো বাজবে সেই কৃষকদের আহাজারি, সেই কৃষকদের আর্তনাদ, সেই পরিবার যে পরিবারকে এনে বন্দি করা হতো, ধর্ষণ করা হতো, স্বামীর ভুলের জন্য স্বামী যদি রাজি না হতো স্ত্রীকে অত্যাচার করা হতো, শারীরিকভাবে লাঞ্ছিত করা হতো, তার ছেলে মেয়েদের অত্যাচার করা হতো, তার চাষযোগ্য জমি কেড়ে নেওয়া হতো, অথবা পোষা যে পশু সেই পশুকে হত্যা করা হতো কিংবা বন্দি করে রাখা হতো খোঁয়ারে। আপনারা যদি নীল বিদ্রোহের গল্পটা পড়েন বা এই গল্পগুলো যদি পড়েন, তখন বুঝতে পারবেন যে আমি যে গল্পগুলো বলছি সেটা মোটেও কোনো বানানো গল্প কিংবা বেশি নয়, বরঞ্চ আমি ওই গভীরতায় যেতে পারছি না যে গভীরতার অত্যাচার সেই সমস্ত চাষিরা ভোগ করেছিল। নীলকরদের ইতিহাস সেরকম নিষ্ঠুর ইতিহাস। এই অঞ্চলটা, এই যে পুরো বাউন্ডারির মধ্যে এই অঞ্চলটা একটা বাউন্ডারি দেখা যাচ্ছে, বিশাল বাউন্ডারি। এখন একটা সরকারি অফিস বলতে পারি কিংবা গবেষণাগার বা যাই হোক, এই বিশাল বাউন্ডারির মধ্যেই ছিল নীলকররা। বন্ধুরা, এখানে আসছি নীলকুঠি বাড়ির যে ধ্বংসাবশেষ আছে কিনা বা যদি থাকে সেটা ভিডিও করার জন্য কিংবা সেই স্থানটা ভিডিও করার জন্য। তো এখানে এসে দেখা হয়ে গেল আমরা যে স্থানে আছি এখন, horticulture centre, Ramchandrapur, চাঁপাইনবাবগঞ্জ।
Horticulture centre Ramchandrapur.
এখানেই কিন্তু এই এরিয়াটার মধ্যেই সেই নীলকুঠি বাড়ি এবং তার যে নীলকরদের অত্যাচার বলেন বা তাদের অফিসিয়াল যে অ্যাক্টিভিটিগুলো এখানেই হতো, এই অঞ্চলেই হতো। সাধারণ জনমন এটা বিশ্বাস এবং এটা প্রমাণও ছিল। স্বাধীনতার পরপরই এখানে যে কিছু ভাঙ্গা বাড়িঘর ছিল সেগুলো সম্পূর্ণরূপে বিলুপ্ত হয় সেগুলো। তো এখানে আসার পরে এখানের এই হর্টিকালচার সেন্টারের যিনি তত্ত্বাবধায়ক, নার্সারি সুপার জনাব খন্দকার মোহাম্মদ মাহতাব হোসেন, উনি মানে মানে হসপিটালিটির কোনো অভাব রাখলেন না। দেখুন কি অবস্থা, এখানে আমাদের জন্য কি কি করেছে দেখুন। প্রথম ওনাকে দেখাই, ইনি মাহতাব স্যার। মিষ্টি, বিস্কিট, কলা, এত কিছু দরকার ছিল না, কোনো দরকার ছিল না।
না, এটা আপনি আসছেন বাইরে থেকে, হ্যাঁ, এটা জাস্ট একটু চা খাওয়া, অন্য কিছু না।
তো মাহতাব সাহেব উনি প্রায় এক বছরেরও বেশি অধিককাল এখানে কর্মরত আছেন। তো এখানে খুব সুন্দরভাবে উনি আমাদের ঘুরে দেখার পারমিশন দিয়েছেন এবং আমরা দেখেছি এবং কিছুক্ষণ ভিডিও করেছি আপনাদের জন্য। ভালো থাকুন সবাই।